নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শীতের দারুণ দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। সেটার একটা হবে মেথি শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর হবে হাঁসের ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না। পুরো এই দুটো রেসিপি শীতের উপযুক্ত রেসিপি। আর এই ডিম দিয়ে বেগুন দিয়ে রান্নাগুলো করতে খুবই খেতে ভালো লাগে। আরও শীতের টাটকা মেথি শাক। এই দেখুন বন্ধুরা, হাঁসের ডিম আপনাদের কাকু বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আমাদের এখানে পাড়ায় পাওয়া যায় না, সে গাঙ্গুলি বাগান বাজার থেকে কিনে নিয়ে এসে। হাঁসের ডিমগুলো বেশ সাইজ আছে। এই হাঁসের ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। বহুদিন বাদে আজকে বাড়িতে হাঁসের ডিম এসছে, রান্না করব আর জমিয়ে খাবো। টাটকা বেগুন, মেথি শাক। মেথি শাক আপনাদের কাকু নিয়ে এসেছিলো এক আটি কিনে। তা মেথি শাক এখন শীতের মেথি শাক তো খেতে ভীষণই ভালো লাগে। তা আপনাদের কাকুকে বললাম এক আটি মেথি শাকে কী হবে, বলে এখন এক আটি মেথি শাকের মধ্যে আর কটা কুলেখাড়া শাক দিয়ে ভাজা করে ফেলো। তা এক আটি মেথি শাক কেটে পরিষ্কার করে রেখেছি, তার সঙ্গে কিছু কুলেখাড়া শাকও দিয়েছি। তা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে মেথি শাকের রেসিপি ছাড়া আছে, কী করে মেথি শাক বাছতে হবে, কীভাবে রান্না করা হবে। মেথি শাক তো বিভিন্নভাবে রান্না করা যায়। তা আজকে আপনাদের আমি কাটা দেখালাম না মেথি শাকটা, অন্য কোনো সময় দেখাবো। সবে তো শীত শুরু হয়েছে, এখন প্রচুর প্রচুর শাক, বিভিন্ন রকম শাক বাজারে আসতে চলেছে। আজকে শীতের পুরো উপযুক্ত দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর একটা আসল কথা হলো, কালকে রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। এখন যেতে হবে সেই বারান্দার ওই মাথায় বড় বৌমা রান্না করে, আজকে রান্না হবে। তো চলুন ওখানে যাই। তো জল নিয়ে নিয়েছি, হাঁসের ডিমগুলো এভাবে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে দিয়ে কড়াইতে দেবো। ডিম সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়েছি, জলে সামান্য লবণ দিয়ে দেবো। ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। এগুলো তো সেদ্ধ বসা দিয়েছি। মুরগির ডিম যতটা টাইম লাগে সিদ্ধ হতে, হাঁসের ডিম কিন্তু তার থেকে একটু বেশি টাইম লাগে সিদ্ধ হতে। তো যতক্ষণ হাঁসের ডিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করার জন্য বেগুনটা কেটে নেব। এই যে বেগুন এগুলো বাদ দিচ্ছি, এগুলো পরিষ্কার করে ফেলে এগুলো ছোটো ছোটো করে কেটে মেথি শাকে দেবো। পুরো কচি বেগুন। আমি ডিমের জন্য বেগুন এইভাবে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন কাটবেন।
দেখুন, এইগুলো ছোটো ছোটো করে কাটবো মেথি শাকে দেওয়ার জন্য। মেথি শাকের মধ্যে ছোটো ছোটো করে বেগুন দিলে মেথি শাকটা খেতে বেশ ভালো লাগে। ছোটো ছোটো করে আপনারা আলুও দিতে পারেন। বাজারের কেনা জিনিস কিছুই ফেলা যায় না, কেটে কুটে গুছিয়ে রান্না করলে সবই খাওয়া যাবে। সিদ্ধ হয়ে গেছে, একটা নামিয়ে আমি দেখেছি, কারণ প্রায় তো আমরা সবসময় মুরগির ডিম রান্না করি, হাঁসের ডিম তো অনেকদিন বাদে আজকে রান্না করছি। এবার বুঝতে পারছিলাম না সিদ্ধ হয়েছে কি না, ওই জন্য একটা আমি নামিয়ে সিদ্ধ করে দেখেছি হয়ে গেছে। কিন্তু বেশি টাইম লাগে তো, আপনারাও বেশি সময় ধরে হাঁসের ডিমটা সিদ্ধ করে নেবেন। তা গরম জল থেকে নামিয়ে নিয়ে সব ডিমগুলো ছুলে নেব। এখন ডিমগুলো দোফালা করে কেটে নেব। ছোটোবেলা দেখতাম মা এরকম করে হাফ করে ডিম রান্না করলে ও সুতো দিয়ে কাটতো, সুতো দিয়ে কাটলে খুব সুন্দর নাকি কাটা হয়। এই দেখুন, কারণ ওই হাঁসের ডিম বেগুন দিয়ে রান্না করলে, গোটা রান্না করলে ভালো লাগবে না, এইভাবে দোফালা করে কেটে রান্না করলে তবে কিন্তু ভালো লাগবে। তো সব ডিমগুলো এভাবে প্রথমে কেটে নেব। দেখুন, ডিমগুলো সব দুফালা করে কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এখন ডিমের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। অল্প অল্প করে লবণ, অল্প অল্প করে হলুদ, গোলমরিচের গুঁড়ো। হাঁসের ডিম রান্না করলে অবশ্যই ডিমটা ভাজার আগে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর একটু দেবো, দিয়ে খুব ভালো করে ডিমের গায়ে মশলাটা মাখিয়ে নেব। ডিমগুলোর মধ্যে খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভেজে নেব। এক পিস ডিম এইভাবে নিয়ে এইভাবেই তেলে দেবো, কুসুমের দিকটা মানে তেলের মধ্যে থাকবে। ডিমগুলো উল্টিয়ে দেবো। এই দেখুন কুসুমটা কত সুন্দর সেট হয়ে গেছে। মুরগির ডিম হোক বা হাঁসের ডিম, এইভাবে ফালা করে রান্না করলে কুসুমের দিকটা তেলের মধ্যে দিলে খুব সুন্দর হয়, সেটিং হয়ে যায়, কুসুমটা আর ভাঙে না। পুরো ডিমগুলো এইভাবে উল্টিয়ে দেবো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, সব নামিয়ে নেবো। ব্যাস, বেগুনগুলো দিয়ে দেবো। দেখুন ডিমগুলো তো মশলা মাখা ভেজেছিলাম, তাই তেলের মধ্যে মশলা মাখানো আছে, তার জন্য এর মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনের মধ্যে লবণ হলুদ দিচ্ছি না। বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেবো। বেগুন ডিম ভাজা তেলের মধ্যে আরও তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, গোলমরিচ গুঁড়ো। এখন ভালো করে মশলাটা সামান্য জল দিয়ে কষিয়ে নেব।
তেলের মধ্যে সব মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আবার একটু সামান্য জল দিয়ে আর একটু কষাবো। আর মশলাটা ভালো করে কষালে তবেই কিন্তু তরকারিটা স্বাদ হয় ভালো। যে কোনো তরকারি রান্না করতে গেলে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তরকারি, তাহলেই বেশি ভালো স্বাদ হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। জল দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা বেগুনগুলো এখন দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে মশলার মধ্যে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। মশলার মধ্যে বেগুনগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল, বেগুনগুলো ভাজা আছে, বেশি জল দিলাম না। জাল উঠলে বেগুনগুলো দিয়ে নামিয়ে নেবো।
বেগুন দাও আর ডিম দিয়ে।
ও, জাল উঠলে ডিমগুলো দিয়ে নামিয়ে নেবো। বেগুন রান্না করছি, বারবার বেগুন বেগুন হচ্ছে। ডিমের ঝোলটা খুব ভালো করে জাল উঠে গেছে। এক একটা করে ডিমগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ডিমের তরকারি রান্না করা হয়ে গেছে। আর দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। আর 2-1 মিনিট রান্না করলেই হাঁসের ডিম দিয়ে দারুণ স্বাদের ডিমের তরকারি রান্না করা হয়ে যাবে। মেথি শাক ভাজবো। কড়াইতে দিয়ে সাদা তেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেগুন। বেগুনগুলো একটু ভাজা ভাজা হলে মেথি শাকগুলো দেবো। বেগুনের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ। বেগুনটা হালকা করে ভেজে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে রাখা মেথি শাক, কিছু মেথি শাক, কিছু কুলেখাড়া শাক একবারে দিয়ে দেবো। ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। শাক থেকে যা জল বেরোবে তাতেই শাক রান্না হয়ে যাবে। এই মেথি শাকের মধ্যে আমি আজকে শুধু বেগুন আর কাঁচা লঙ্কা দিলাম, আর কোনো মশলাই দিলাম না। এখন আমাদের মেথি শাক ভাজা হয়ে গেছে। মেথি শাকের মধ্যে সামান্য একটু পরিমাণে চিনি দেবো, কারণ মেথি শাক একটু হালকা হালকা তিতকুড়ে হয়, চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগে। শীতের শুরুতে দারুণ স্বাদের বেগুন দিয়ে মেথি শাক ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
হাঁসের ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করা হয়ে গেছে, আর মেথি শাক ভাজা হয়ে গেছে। দিয়ে বেগুন দিয়ে মাখা মাখা তরকারি, এখানে আছে মেথি শাক ভাজা। আজকে শীতের পুরো উপযুক্ত দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর অবশ্যই চেষ্টা করব। তা দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।